কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে Israel ও Hamas. এর মধ্যেই গাজা জুড়ে চলছে ইসরায়েলি তাণ্ডব। ইসরায়েলি বর্বরতার পরও দমে যায়নি স্বাধীনতাকামীরা, দাবি হামাসের। সামরিক পন্থায় হামাসকে নির্মূল করা অসম্ভব, মন্তব্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। দাবানলের বিপর্যয়ের মধ্যেই ক্যালিফোর্নিয়ায় অস্বাভাবিক হারে বাড়ানো হচ্ছে হোটেল ও বাড়ি ভাড়া, কঠোর শাস্তির হুঁশিয়ারি কর্তৃপক্ষের। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি খান তাজনিনা হাসান। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত বিল ইসরায়েলের পার্লামেন্টে উত্থাপন করা হবে শনিবার, জানিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস। এর আগে কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে Israel ও হামাসের প্রতিনিধিরা। ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, যে কোনো মূল্যে চুক্তি বাস্তবায়ন করবে Hamas. আর তেল আবিব বলছে, এই চুক্তি প্রমাণ করে ইসরায়েলের সক্ষমতা।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে Hamas Israel সমঝোতা হলেও এই ইস্যুতে তেল আবিবের পক্ষ থেকে স্পষ্ট কোনো বিবৃতি না আসায় সৃষ্টি হয় ধোঁয়াশার। অবশেষে শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস জানায়, যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে Israel ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. শনিবার মন্ত্রিসভায় বিলটি অনুমোদন হওয়ার কথা। বুধবার রাতে যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দেয় মধ্যস্থতাকারীরা।
To be clear, the government of Israel wants to finalize an agreement.
বন্দীদের মুক্তি দিতে যে চুক্তি, তাতে সমঝোতা হয়েছে। এই চুক্তি প্রমাণ করে যে Israel কতটা শক্তিশালী।
It wants to bring our people home.
হামাসের দিন শেষ, Gaza এখন মুক্ত।
And we hope that the details will.
এর আগে হামাসের বিরুদ্ধে চুক্তির শর্ত ভাঙার অভিযোগ আনে Israel. পাল্টা প্রতিবাদ জানিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বলছে, যে কোনো মূল্যে চুক্তি বাস্তবায়নে বদ্ধপরিকর Hamas.
أنا أؤكد أن حركة حماس ملتزمة بما تم الاتفاق عليه وبالاتفاق وقف إطلاق النار الذي أعلن عنه الوسطاء، ولم يتم إضافة أي تعديلات، وأرجو أن لا يكون أو لا تكون مثل هذه.
মধ্যস্থতাকারীদের মাধ্যমে যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতা হয়েছে। একটি বিষয় আপনাদের নিশ্চিত করতে চাই, তা হলো যে কোনো মূল্যেই চুক্তি বাস্তবায়ন করতে বদ্ধপরিকর Hamas. এর পাশাপাশি আরব দেশগুলোর প্রতি আমাদের আহ্বান, ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজা পুনর্গঠনে আপনারা এগিয়ে আসুন।
রোববার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে বহুল প্রতীক্ষিত Hamas Israel যুদ্ধবিরতি চুক্তির। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।
এদিকে যুদ্ধবিরতি চুক্তির পরও গাজা জুড়ে চলছে ইসরায়েলি তাণ্ডব। বর্বরতার মাত্রা আরও বাড়িয়েছে নেতানিয়াহু প্রশাসন। চুক্তি ঘোষণার পর এখন পর্যন্ত উপত্যকায় সাতাশি জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে একুশ জনই শিশু। নিহতের তালিকায় পঁচিশ নারীও রয়েছে। জাবালিয়া, খান ইউনিস সহ বিভিন্ন এলাকায় চালানো হয়েছে বিমান হামলা। Hamas নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন প্রায় ছেচল্লিশ হাজার আটশো ফিলিস্তিনি, আহত এক লাখের বেশি। যেই Hamas নির্মূলের অজুহাতে গাজা জুড়ে এমন বর্বরতা চালালো Israel, সেই গোষ্ঠীকে কতটা নির্মূল করতে পারল দেশটি? বাস্তবতা বলছে হাজারো মানুষের মৃত্যুর পরও দমে যায়নি স্বাধীনতাকামীরা। এখনও ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে জানান দিচ্ছে অস্তিত্ব। যুক্তরাষ্ট্রের দাবি, সামরিক অভিযান চালিয়ে হামাসকে নির্মূল করা অসম্ভব। Hamas বলছে পনেরো মাসেও লক্ষ্য অর্জনে ব্যর্থ নেতানিয়াহু।
জানুয়ারির প্রথম সপ্তাহেও ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে Hamas. অন্তত তিনটি রকেট ছোড়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি, যাতে দেশটির একটি বাড়ি বেশ ক্ষতিগ্রস্ত হয়। স্থল অভিযানেও নিয়মিত প্রতিরোধ গড়ে তুলছে Hamas যোদ্ধারা। নতুন বছর ফিলিস্তিনিদের হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি সেনাও হতাহত হয়েছে। ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার সহ হামাসের প্রায় সব শীর্ষ নেতাকে হত্যার পরও নিয়মিত প্রতিরোধ গড়ে তুলছে গোষ্ঠীটি। পনেরো মাস ধরে Hamas নির্মূলের অজুহাতে গাজায় Israel চালিয়েছে নির্বিচার বোমাবর্ষণ। অনেকদিন ধরেই গোষ্ঠীটিকে ধ্বংসের দাবি করে আসছে দেশটির সরকার। হামাসকে কতটা ধ্বংস করতে পারল Israel? যুক্তরাষ্ট্র বলছে সামরিক অভিযানে হামাসকে ধ্বংস করা সম্ভব নয়। ব্লিংকেনের দাবি, চলমান যুদ্ধে যে কয়জন সদস্য হারিয়েছে তারা, এরই মধ্যে ততজন নতুন সদস্য নিয়োগও করেছে গোষ্ঠীটি।
Hamas cannot be defeated by a military campaign alone. That without a clear post-conflict plan and a credible political alliance with the Palestinians, Hamas, or something just as important, daily, will grow back.
আমরা দীর্ঘদিন ধরে ইসরায়েলি সরকারকে বলে আসছি, শুধুমাত্র সামরিক অভিযান চালিয়ে হামাসকে পরাজিত করা সম্ভব নয়। উত্তর গাজায় দেখুন, যতবারই অভিযান শেষে ইসরায়েলি সেনারা ফিরে গেছে, ততবারই নতুন করে Hamas সুসংগঠিত ও পুনর্গঠিত হয়েছে।
That's exactly what's happened in northern Gaza since October seventh.
Hamas এই যুদ্ধে যত সদস্য হারিয়েছে, আবার ঠিক ততজনকে নতুন করে নিয়োগ দিয়েছে।
Each time Israel completes its military operations, pulls back, Hamas militants regroup.
জিম্মিদের উদ্ধারে ব্যর্থ হয়ে হামাসের সাথে সমঝোতা করতে হচ্ছে নেতানিয়াহু প্রশাসনকে। হামাসের দাবি, গাজায় লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে Israel.
الاحتلال المجرم اصطدم بصلابة شعبنا
দখলদাররা তাদের লক্ষ্য পূরণে সফল হয়নি। আমাদের জনগণ ভূমি ছেড়ে যায়নি। শত্রুর বিরুদ্ধে এই প্রতিরোধ আমাদের প্রজন্মের পর প্রজন্ম গর্বের বিষয় হয়ে থাকবে। আমাদের জনগণ তাদের সব অধিকার ফিরে পাবে। আমাদের ভূমি, জেরুজালেম সহ সব পবিত্র স্থান পুনরুদ্ধার করবে।
شكلت معركة طوفان الأقصى.
ফিলিস্তিনিরা বলছেন, স্বাধীনতার আকাঙ্ক্ষায় যুগ যুগ ধরে চলমান এই প্রতিরোধ লড়াই হত্যাযজ্ঞ আর দমনপীড়ন চালিয়ে নিশ্চিহ্ন করা সম্ভব নয়।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুদ্ধবিরতির ঘোষণার পরও গাজায় হামলা অব্যাহত থাকায় উপত্যকাবাসীদের ভয় উদ্বেগ শেষ হচ্ছে না। প্রশ্ন তুলছেন, আসলেই যুদ্ধবিরতি হবে কিনা। রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকরের সিদ্ধান্ত জানিয়েছে মধ্যস্থতাকারীরা। গাজার বাসিন্দাদের শঙ্কা, এই কদিনে প্রাণ হারাতে পারেন আরও ফিলিস্তিনি।
গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পরের সকাল খান ইউনিস সহ উপত্যকার বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে মানুষের অবাধ চলাচল। গাজাবাসীর চোখে মুখে ফুটে উঠেছে এক ধরনের নিশ্চিন্তের ছাপ। ধ্বংসস্তূপের মাঝেই কিছু জায়গায় জমে উঠেছে বাজারও। বুধবার টেলিভিশনে যুদ্ধবিরতির খবর প্রচারের পর রাত থেকেই গাজায় চলছে খুশির জোয়ার। নেচে গেয়ে আতশবাজি পুড়িয়ে এই বিজয় উদযাপন করছেন তারা। দীর্ঘদিনের নির্ঘুম রাতের অবসান হওয়ায় স্বস্তিতে শ্বাস নিচ্ছেন গাজাবাসী। তবে যুদ্ধবিরতির ঘোষণা দেয়ার পরও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় গাজার বাসিন্দাদের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ। তাদের শঙ্কা, আসলেই কি যুদ্ধবিরতি কার্যকর হবে?
الليلة كانت الأجواء يعني أجواء فرح والكل مبسوط وسرور، الكل كان يتمنى هذه الأجواء من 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 سنة تقريبا، والحمد لله الله بعثها والناس انبسطت وكيفت، ونتمنى من الله انها تستمر هذه الأجواء وتتم الهدنة والكل يرجع على بيته والكل ينبسط ويعيش حياته سعيدة.
রাত থেকে আমরা বিজয় উদযাপন করছি। এতদিন পরে ভিটায় ফিরতে পারবো, এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। অতর্কিত হামলার ভয় এখন থেকে আর থাকবে না। তবে রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকরের সিদ্ধান্ত নিয়ে আমরা চিন্তিত। ইসরায়েলকে বিশ্বাস করি না। এই তিন দিনের মাঝে যে ওরা হামলা চালানো বন্ধ করবে না, তা নিয়ে ভয় হচ্ছে।
حقيقي بيتها الحقيقي في منطقة في مشروع في تل الزعتر، في بيت حانون، في جباليا، في مخيم جباليا، وهم يعلمون أن لا شيء بقي لهم، لا أرض ولا مال ولا بيوت ولا أي شيء موجود لديهم، لكن هم يعني تنتابهم رغبة جامحة جدا.
যুদ্ধবিরতি আমাদের মাঝে মিশ্র অনুভূতি সৃষ্টি করেছে। একদিকে এই রক্তাক্ত যুদ্ধ বন্ধ, দীর্ঘ পনেরো মাসের গণহত্যা বন্ধের খুশি যেমন আছে, অন্যদিকে আমরা আতঙ্কিত। এখনও গাজার বিভিন্ন জায়গার বোমা হামলা চালাচ্ছে Israel. যুদ্ধবিরতি পুরোপুরি কার্যকর হতে আরও তিন দিন বাকি আছে। এই কয়েক ঘন্টায় আর কোনো প্রিয়জনকে হারাতে চাই না।
দীর্ঘ পনেরো মাস পর গাজায় চূড়ান্ত হয়েছে যুদ্ধবিরতি। রোববার থেকে চুরাশি দিনের যুদ্ধবিরতি বাস্তবায়িত হবে দুটি ধাপে। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন হলে পদত্যাগের হুমকি দিয়েছেন ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গাভির। বৃহস্পতিবার এই হুঁশিয়ারি দেন নিরাপত্তামন্ত্রী। যুদ্ধবিরতির চুক্তিকে বেপরোয়া আখ্যা দেন তিনি। বলেন, এটি বাস্তবায়িত হলে জোট সরকার থেকে সরে আসবে তার দল। যুদ্ধ আবার শুরু হলে সে সময় তার দল সরকারে ফিরবে, জানান তিনি। বরাবরই গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিরুদ্ধে বেন গাভির। অবশ্য তার দল না থাকলেও সংখ্যাগরিষ্ঠতা হারাবে না নেতানিয়াহু সরকার।
এই চুক্তি হলে শত শত ফিলিস্তিনি যোদ্ধা মুক্তি পাবে। এছাড়া গাজার কৌশলগত এলাকা থেকে সেনা প্রত্যাহার করা হলে আমাদের যুদ্ধের অর্জনগুলো মুছে যাবে এবং Hamas অপরাজিত থাকবে। এই বেপরোয়া চুক্তিটি যদি অনুমোদিত ও বাস্তবায়িত হয়, তাহলে আমরা প্রধানমন্ত্রীর কাছে আমাদের পদত্যাগপত্র জমা দেব। আমরা আর সরকারের অংশ থাকব না।
গাজায় যুদ্ধবিরতির পেছনে কি ডোনাল্ড ট্রাম্পের ভূমিকাই মুখ্য? চুক্তি সইয়ের পর থেকেই আলোচনায় নয়া মার্কিন প্রেসিডেন্ট। বিশ্লেষকদের অভিমত, নিজ স্বার্থেই এতদিন বিবাদ জিইয়ে রেখেছিলেন জো বাইডেন। ফাটল ধরাতে চাননি নেতানিয়াহুর সাথে সুসম্পর্কেও, যা মসনদে বসার আগেই তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন ট্রাম্প। সরাসরি হুমকি, চুক্তি না হলে নারকীয় পরিস্থিতি দেখবে মধ্যপ্রাচ্য।
প্রায় এক বছর ধরে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকরে হয়েছে দফায় দফায় বৈঠক। মধ্যস্থতাকারীরা আশার বাণী শোনালেও বিবদমান পক্ষগুলোর ছিল না নড়চড়। অবশেষে আলোর মুখ দেখল যুদ্ধবিরতি চুক্তি। যুক্তরাষ্ট্রে ক্ষমতার পালাবদলের ঠিক আগ মুহূর্তে ঘোষণা এলো, সই করেছে Hamas Israel উভয় পক্ষই, যার জন্য ট্রাম্পকেই কৃতিত্ব দিচ্ছেন বিশ্লেষকরা। বলছেন, মসনদে বসার আগেই মধ্যপ্রাচ্যে প্রভাব খাটালেন খ্যাপাটে এই রাজনীতিক।
For both Hamas and uh, for Prime Minister Netanyahu to try and deliver uh, this truce uh, before President Trump's in- inauguration on the twentieth.
এটা স্পষ্ট, ট্রাম্পের অভিষেকের আগেই যুদ্ধবিরতি কার্যকর করতে চাইছে Hamas আর Netanyahu প্রশাসন। অথচ গেল মে মাস থেকেই চুক্তিটি আলোচনার টেবিলে।
Uh, President Trump's pressure um, has clearly uh, played out in a productive
বোঝাই যাচ্ছে এর পেছনে president ট্রাম্পের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে।
শর্তে খুব একটা পরিবর্তন না এলেও সমঝোতায় কেন এ দীর্ঘসূত্রতা? বিশ্লেষকরা বলছেন, নির্বাচনে জয়ের পরই মধ্যপ্রাচ্য ইস্যুতে বেশ কয়েকবারই হুঙ্কার দিয়েছেন ট্রাম্প, তাতেই অবস্থান পাল্টালো যুদ্ধরতরা।
Ceasefire is very different um, to uh, perhaps delivering a longer term political settlement.
Biden প্রতিনিধিরা দীর্ঘ সময় ধরেই এই আলোচনায় নেতৃত্ব দিচ্ছে, তবে নেতানিয়াহুর ওপর চাপ প্রয়োগে তারা ইচ্ছুক ছিলেন না, আর এ কারণেই দীর্ঘসূত্রতা।
And so um, while the deal, um, you know, once it is signed and, and um, implemented uh, supposedly from this Sunday,
তবে নির্বাচনে Trump জয়ী হওয়ার পরেই ঘুরেছে আলোচনার মোড়।
সোমবার দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। তার একদিন আগেই চুক্তির শর্ত অনুযায়ী জিম্মি বিনিময় শুরু হওয়ার কথা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে মাত্র তিন দিন পরেই যুক্তরাষ্ট্রের মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। কেমন হতে যাচ্ছে নতুন প্রশাসনের মধ্যপ্রাচ্য নীতি? দ্বিতীয় দফায় ক্ষমতা গ্রহণের আগে বারবার উঠছে একই প্রশ্ন। আগের মেয়াদের সাথে তুলনা দিয়ে হচ্ছে বিচার বিশ্লেষণ। কেমন হবে যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থা, তা নিয়েও চলছে আলোচনা।
দুই হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর নিজেকে সবচেয়ে বড় ইসরায়েলপন্থী প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তেল আবিবের হয়ে বিতর্কিত সিদ্ধান্ত নিতেও দেখা গেছে তাকে। আগের মেয়াদে তার আমলে পশ্চিম তীরের ইতিহাসে সবচেয়ে বেশি জায়গা দখল করেছে ইসরায়েলিরা। নীরব থেকে যেন তার বৈধতাই দিয়েছিল ট্রাম্প প্রশাসন। দুই হাজার আঠারো সালে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করে জন্ম দেন তুমুল সমালোচনার, এমনকি সেখানে দূতাবাসও খোলে ওয়াশিংটন। একই বছর গোলান মালভূমিকেও ইহুদি ভূখণ্ডের অংশ হিসেবে স্বীকৃতি দেন ডোনাল্ড ট্রাম্প। কৃতজ্ঞতা প্রকাশে গোলান মালভূমিতে দখলকৃত বসতির নামকরণও ট্রাম্পের নামে করেছিল ইসরায়েলিরা। এবারও ট্রাম্পের শাসনামলে এমন নীতিরই প্রত্যাশা তেল আবিবের।
মসনদে পুনরায় অধিষ্ঠিত হওয়ার আগেই হামাসকে কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ট্রাম্প। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি না হলে নারকীয় পরিস্থিতি তৈরির হুমকি দিয়েছেন তিনি। তাই গাজায় যুদ্ধ থামার ইঙ্গিত মিললেও চুক্তি যে ইসরায়েলপন্থী হবে তা অনেকটাই অনুমেয়। ধারণা করা হচ্ছে, মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরানের জন্য খুব একটা সুখকর হবে না ট্রাম্প টু পয়েন্ট জিরো আমল। আগের মেয়াদে তার নির্দেশেই মার্কিন অভিযানে নিহত হন I R G C commander general Qasem Soleimani. একই সাথে তেহরানের পরমাণু চুক্তি থেকে সরে আসে ওয়াশিংটন। ট্রাম্প এবারও একই পথে হাঁটলে ভাটা পড়বে ইরানের পরমাণু প্রকল্পে। মধ্যপ্রাচ্যে দাপট কমতে পারে তেহরানের প্রক্সি গ্রুপগুলোরও। আগামী বিশ জানুয়ারি সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসাবে বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তির দায়িত্ব নিতে যাচ্ছেন Donald Trump. Anik Rahman, Jamuna news.
দাবানলে বিপর্যস্ত ক্যালিফোর্নিয়ায় মানুষ, সেই অসহায়ত্বের সুযোগ নিয়ে অস্বাভাবিক হারে বাড়ানো হচ্ছে হোটেল ও বাড়ি ভাড়া। আইনের তোয়াক্কা না করেই অসাধু ব্যবসায়ীরা এমন পদক্ষেপে খেপেছে রাজ্য কর্তৃপক্ষ, দিয়েছে কঠোর শাস্তির হুঁশিয়ারি। এদিকে বাতাসের তীব্রতা কমে যাওয়ায় এখন অনেকটাই কমেছে দাবানলের ভয়াবহতা।
একটি দুটি নয়, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে ধ্বংস হয়েছে বারো হাজার ঘরবাড়ি স্থাপনা। কাউন্টিটিতে প্রায় দুই লাখ মানুষ এখন বাস্তুচ্যুত। কয়েকদিন আগেও যারা বিলাসবহুল বাড়ির মালিক ছিলেন তাদের এখন অনেকেই নিঃস্ব হয়ে পথে বসেছেন। লস অ্যাঞ্জেলেসের বিপুল এই অসহায় মানুষের অসহায়ত্বের সুযোগ নিচ্ছে একদল অসাধু ব্যবসায়ী। ক্যালিফোর্নিয়ায় অস্বাভাবিক হারে বেড়েছে হোটেল ও বাড়ি ভাড়া। কোথাও কোথাও ভাড়া বেড়ে দ্বিগুণ হয়েছে। বাড়ানো হচ্ছে অন্য নিত্যপণ্যের দামও। রাজ্যের আইন অনুসারে জরুরি অবস্থা জারি হলে দশ শতাংশের বেশি ভাড়া বাড়ানোর নিয়ম নেই। অতিরিক্ত লাভের আশায় নিয়মনীতির তোয়াক্কা না করেই ভাড়া বাড়াচ্ছেন বাড়ির মালিকরা। এমন পরিস্থিতিতে আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে রাজ্য কর্তৃপক্ষ।
Be it landlords, short-term rentals, or hotels, price gouging for back use, or predatory buyers swooping in with low-ball property offers, whether it be scams or looting.
রাজ্য জুড়ে লোভী ব্যবসায়ী, বাড়ির মালিকরা মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে বাড়তি অর্থ উপার্জন করতে চাইছে। আপনি লুটপাটকারী কিংবা ভাড়া বৃদ্ধিকারী বাড়ি আর হোটেল মালিক যেই হন না কেন, নিশ্চিত থাকুন আপনাকে শাস্তির মুখোমুখি হতে হবে। সবাইকে বলবো আইন মেনে চলুন। মূল্যবৃদ্ধির ইস্যুতে বিচার বিভাগ এরই মধ্যে তদন্ত শুরু করেছে।
I'm pretty sure we
দুই সপ্তাহ তাণ্ডব চালানো দাবানলে লস অ্যাঞ্জেলেসের এটেন ও প্যালিসাইডেই পুড়েছে চল্লিশ হাজার একরের বেশি এলাকা। এদিকে বাতাসের তীব্রতা কমে যাওয়ায় কিছুটা স্বস্তিতে বাসিন্দারা। আবহাওয়াবিদরা বলছেন, আপাতত থামছে এই দুর্যোগ, যদিও বাস্তুচ্যুত মানুষের পুনর্বাসনে লেগে যাবে দীর্ঘ সময়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ট্রাস্টের জমি দুর্নীতি মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে চোদ্দ বছর ও তার স্ত্রী বুশরা বিবিকে সাত বছর কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলা হিসেবে পরিচিত এই মামলায় ইমরান খান ও বুশরা বিবি দোষী সাব্যস্ত করে বুশরা বিবিকে দোষী সাব্যস্ত করে আদালত। তাদের বিরুদ্ধে উনিশ কোটি পাউন্ড দুর্নীতির প্রমাণ মিলেছে। এর পাশাপাশি ইমরান খানকে দশ লাখ এবং তার স্ত্রীকে পাঁচ লাখ রুপি অর্থদণ্ড দেয়া হয়। জরিমানা দিতে ব্যর্থ হলে ইমরান খানকে আরও ছয় মাসের জেল এবং বুশরা বিবিকে তিন মাসের জেল সাজা হবে। গত বছরের সাতাশ ফেব্রুয়ারি দুর্নীতির এই মামলায় ইমরান ও বুশরাকে অভিযুক্ত করা হয়। মামলার অভিযোগে বলা হয়, একটি আবাসন প্রতিষ্ঠানের পঞ্চাশ বিলিয়ন রুপি বৈধ করার বিনিময়ে ইমরান খান ও তার স্ত্রী গ্রহণ করেন একশো কোটি রুপি ঘুষ। দক্ষিণ আফ্রিকার একটি অবৈধ স্বর্ণের খনি থেকে এখন পর্যন্ত আটাত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার খনির দেড় মাইল গভীরে ক্যামেরা ঢুকিয়ে চালানো হয় তল্লাশি। পুলিশ জানায়, খনিটি থেকে জীবিত উদ্ধার করা হয়েছে দুইশো ছেচল্লিশ জনকে। নিহতদের মধ্যে মাত্র দুজনের পরিচয় শনাক্ত করা গেছে। মূলত খনি শ্রমিকরা বেশিরভাগই কাগজপত্রবিহীন অবৈধ অভিবাসী, যে কারণে তাদের পরিচয় শনাক্ত করা কষ্ট। গেল আগস্টে অবৈধ খনি বিরোধী অভিযান শুরু করে দক্ষিণ আফ্রিকার পুলিশ। এরপরই স্টিল ফন্টেইন এলাকার খনিটিতে অবস্থান নেয় শ্রমিকরা। মেক্সিকোতে আগুন জ্বালিয়ে ধ্বংস করা হলো মাদক তৈরির বিশাল এক ল্যাবরেটরি। বুধবার দেশটির নৌবাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে এটি ধ্বংস করে। সিনালোয়া প্রদেশে গভীর জঙ্গলে সন্ধান পাওয়া যায় গোপন এই ল্যাবের। বিবৃতিতে জানানো হয়, এতে সিনথেটিক ড্রাগ তৈরি করা হতো। এ সময় দেড় হাজার বর্গ কিলোমিটার আয়তনের ল্যাবটি থেকে পনেরো কেজি মাদক ও বিপুল পরিমাণ মাদক তৈরির কাঁচামাল জব্দ করা হয়। দর্শক, যমুনা আইডেস্ক এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।